ওকে, হ্যালো, আশা করি এবার সব ঠিকঠাক আছে। নমস্কার, আমি Ujjwal Biswas, Biswas academy Bangla net site YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে পড়াবো হচ্ছে কলাবৃত্ত ছন্দ। ছন্দ পড়াচ্ছিলাম আগের দিন, কি ছন্দ পড়িয়েছি না দলবৃত্ত ছন্দ পড়িয়েছি। দলবৃত্ত ছন্দ পড়িয়েছি, যারা যারা দেখেননি অত সত্ত্বেও দেখে নেবেন। তবে পড়ানোর এখন আপাতত তেমন কোনো টপিক নেই বলতে গেলে। ফার্স্ট পেপারের কিছু টপিক, রিসার্চ, টিচিং, কিছু ম্যাথ, ডিআই কম্প্রিহেনশন, কিছু লজিক্যাল রিজনিং, এগুলো তো থাকবেই। শুনছি নাকি সিলেবাস চেঞ্জ হবে, তা এটা নতুন কিছু না, তবে এখনও কেন দিচ্ছে না সেটাই বোধগম্য হচ্ছে না। দিয়ে দেওয়া উচিত অন্তত ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে, যে তাদের তো সময় চলে আসছে, এদিকে পরীক্ষার টাইম ঘোষণা করে দিয়ে, মানে ডেট ঘোষণা হয়ে গিয়েছে, এখন দিচ্ছে না কেন জানি না। জানুয়ারির মাসটা তো চলেই গেল। এবার কথা হচ্ছে, বোধ হয় মনে হচ্ছে এক সপ্তাহ খানেকের মধ্যে চলে আসবে। যদি না আসে তাহলে পুরোনো সিলেবাসেই পরীক্ষা হবে, পরিষ্কার কথা। অন্তত আমার মনে হয় দেওয়া উচিত। তা যাই হোক, বলেছিলাম যতদিন সিলেবাস না আসে ততদিন এই ছন্দ আর হচ্ছে ভাষা, ছন্দ প্লাস অলংকার, ছন্দ অলংকার আর হচ্ছে কি ভাষা পাঠটা, ব্যাকরণ, এই পাঠগুলো পড়তে থাকুন, তাতে আপনার কাজে লাগবে। এগুলো চেঞ্জ হওয়ার কোনো জায়গা নেই, এগুলো এরকমই থাকে। এ হচ্ছে বিষয়। তা আর যারা আমার কাছে অনলাইন ব্যাচে পড়তে চান তারা এই স্ক্রিনে দেওয়া এই নাম্বারটায় যোগাযোগ করতে পারেন। অলরেডি আমার ছোট্ট একটা ব্যাচ আছে, তাতে পড়া চলছে, পড়াশোনা হচ্ছে, এক মাস হয়ে গেল। আর ফেব্রুয়ারি থেকেও, ফেব্রুয়ারি থেকে যারা মন করছেন যে পড়বেন তারা পড়তে পারেন, যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে বিষয়। আর তাহলে চলুন শুরু করা যাক, বেশি কথা না বলে না বাড়িয়ে, যে যেদিন সিলেবাস আসবে সেদিন আসবে সেই কথা। মানে আমি বলি যে ওই গল্প গল্প উপন্যাস, হ্যাঁ মানে নভেল, আর হচ্ছে কি নাটক, এগুলো আপাতত বাদ দিন, দিয়ে এগুলো চেঞ্জ হওয়ার জায়গা খুব বেশি, এগুলো আপাতত বাদ দিন। এগুলো বাদ দিয়ে হচ্ছে এই পাঠটা করতে থাকুন, ছন্দ অলংকার ভাষা আর হচ্ছে ফার্স্ট পেপারটা পড়তে থাকুন, তাহলে ফার্স্ট পেপারেও কিছু কিছু জায়গা চেঞ্জ হবে, বলেছে আপগ্রেড হবে, পুরো চেঞ্জ হবে না, তার মানে কিছু কিছু জায়গা ই হবে, চেঞ্জ হবে, আর কিছু কিছু জায়গা হবে না, এই হচ্ছে বিষয়। তাহলে শুরু করি। মাত্রাবৃত্ত ছন্দ বা কলাবৃত্ত ছন্দ, এর আর এক নাম হচ্ছে ধ্বনিপ্রধান ছন্দ। একই ছন্দ কিন্তু তিনটে নাম। আগের দিন দলবৃত্ত ছন্দ করিয়েছিলাম, যারা যারা দেখেননি তারা দেখে নেবেন। বেশি কথা না বাড়িয়ে মূল বিষয় পর্বে আসি। এখান থেকে আসে হচ্ছে মন্তব্য টাইপ, মন্তব্য টাইপ প্রশ্ন। মন্তব্য টাইপের প্রশ্ন হচ্ছে ট্রু অর ফলস হিসাবে জিজ্ঞাসা করে। এবার এসেছিল দুই হাজার তেইশে এসেছিল কি ডিসেম্বরে এসেছিল কি মোহিতলাল, মোহিতলাল থেকে কোশ্চেন দিয়েছিল, আর একটা ছন্দ দিয়েছিল, সেটা হচ্ছে কি নির্ণয় করতে, ভেঙে কেটে এই মুক্তদল রুদ্ধদল বের করে সেটা আর কি কোন ছন্দ সেটা বের করতে দিয়েছিল, এইরকম একটা প্রশ্ন দিয়েছিল। আর একটা প্রশ্ন দিয়েছিল যে চারটে ছন্দ দিয়ে দিয়েছে, কলাবৃত্ত ছন্দ, তার কোনটা সাত মাত্রা, কোনটা চার মাত্রা, কোনটা পাঁচ মাত্রা, এগুলো হচ্ছে নির্ণয় করে সেগুলোর সঙ্গে ম্যাচিং করতে হবে, এইরকম একটা কোশ্চেন দিয়েছিল। তা আর ছন্দ থেকে কিছু এই ধরনের মন্তব্য টাইপ কোশ্চেন থাকে, এ হচ্ছে ছন্দের বিষয়। তা এবার বলি, এই জন্যই ছোটো ছোটো কিছু কিছু পয়েন্ট এখানে লিখে রাখা, এগুলো বেশি, এগুলো অন্তত রিভাইজ করার জিনিস, পড়ার জিনিস। আর যেগুলো ছন্দ নির্ণয় করা সেই ব্যাপারটা আলাদা, সেই ব্যাপারটা একটু শিখতে হয়। আর এগুলো প্র্যাকটিস মানে মুখস্থ করার জিনিস আর কি, পড়ে বোঝার জিনিস। কোনো কিছুই মুখস্থ করার এখন আর হয় না, বয়স হয়ে গিয়েছে, এই বয়সে এসে মুখস্থ করা সাজে না। তবুও কিছু কিছু জিনিস করতে হয়, কিছু কিছু বুঝতে হয়। যেখানে বোঝার দরকার সেখানে বুঝিয়ে দেবো, আর যেখানে না বোঝার দরকার সেখানে বলবো এখানটা একটু দেখে রেখো, ব্যাস। তা আসি, চর্যাপদে প্রথম নিদর্শন পাই আমরা এই ছন্দের, কি কলাবৃত্ত বা মাত্রাবৃত্ত ছন্দের। আদি মধ্যযুগে শ্রীকৃষ্ণ কীর্তনে এই ছন্দের প্রয়োগ আছে, বেশ ভালো কথা। ছান্দাসিক প্রবোধচন্দ্র সেন মাত্রাবৃত্ত ছন্দকে কি নাম দিয়েছে? কলাবৃত্ত ছন্দ নাম দিয়েছে। কেন দিয়েছে তার ব্যাখ্যা আছে বইয়ে, একটু দেখে নেবেন, এটা বেশ ভালো প্রশ্ন। আর এই যে মাত্রাবৃত্ত নামটা, মাত্রাবৃত্ত নামটা কার দেওয়া? মাত্রাবৃত্ত নামটাও এনার দেওয়া, কার? প্রবোধচন্দ্র সেন। প্রবোধচন্দ্র সেনের কিন্তু ছন্দ সাহিত্যে বিশাল একটা গুরুত্ব আছে। প্রবোধচন্দ্র সেন না পড়লে ছন্দ সাহিত্য পড়াই হয় না। রবীন্দ্রনাথের জীবনী লেখা, রবীন্দ্র মানে ছন্দ সম্পর্কে অনেক বই লেখা। এবার শুধু প্রবোধচন্দ্র সেনের লেখা বই থেকে একটা কোশ্চেন দিয়েছিল, বই শুধু তার বই কোনটা আগে কোনটা আগে পরে প্রকাশিত সেই অনুসারে একটা প্রশ্ন দিয়েছিল। এটা যাই হোক, আমার তো তেমন মনোভূত হয়নি, কারণ আরে প্রবোধচন্দ্র সেনের যে কয়েকটা বইয়ের মানে ই প্রকাশ করেন সেটা পর পর সাজাতে দেবে, এটা ধরো মানে মাইন্ডেই আসে না যে এত ডিপলি এইভাবে কোশ্চেন দেয়, এগুলো হ্যারাসমেন্ট করার জন্য দেয়। তা যাই হোক দিয়েছে, সেটাও আমরা এদিকে আমাদের এদিকে চোখ দিতে নজর রাখতে হবে, এইভাবেই পড়তে হবে যেভাবে এরা কোশ্চেন কোশ্চেনের অ্যান্সার চায় আর কি। তা এই মাত্রা মাত্রাবৃত্ত কি বলছে, কলাবৃত্ত নামটি কে দিয়েছেন? মানে না প্রবোধচন্দ্র সেন, তার এই মাত্রাবৃত্ত নামটাকে তার দেওয়া। আর বলছে তারাপদ ভট্টাচার্য, আব্দুল কাদের, রাখালরাজ রায় এই নামটি কি করেছেন, মেনে নিয়েছেন, স্বীকৃতি জানিয়েছেন এরা। তা যাই হোক, এই একই ভিডিও আমি দুইবার করে বানাচ্ছি, আগের বার একটু ডিস্টার্ব হয়েছিল, সাউন্ড আসেনি, ভিডিও হয়েছে সাউন্ড আসেনি, দুইবার করে বানাতে হচ্ছে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তারপরে আসি এবার কথা হচ্ছে এইখানে এইখানে কেমন প্রশ্ন দেয় যে এ গ্রুপ আর বি গ্রুপ, মানে এ কলাম আর বি কলাম, এইটার সঙ্গে কি করতে দেবে, ম্যাচিং করতে দেবে। অমূল্য ধন কি নাম দিয়েছেন না ধ্বনিপ্রধান ছন্দ। এই মাত্রাবৃত্ত ছন্দের মাত্রাবৃত্ত ছন্দের নাম কি দিয়েছেন না হচ্ছে ধ্বনিপ্রধান ছন্দ। এখানে যদি প্রবোধচন্দ্র সেন দিয়ে দিত তাহলে তো একটা ম্যাচিং এলা কোশ্চেন হয়ে যেত। প্রবোধচন্দ্র সেন দিয়ে এখানে দিয়ে দিল কি যে মাত্রাবৃত্ত বা কলাবৃত্ত দিয়ে এরকম কি করতে দেবে, ম্যাচিং করতে দেবে, এর সঙ্গে বি এর সঙ্গে ম্যাচিং করো। তাহলে অমূল্য ধন কি নাম দিয়েছেন না ধ্বনিপ্রধান ছন্দ। রবীন্দ্রনাথ কি নাম দিচ্ছেন ভাঙার ছন্দ, ভাঙা ছন্দ, দ্বিজেন্দ্রলাল মিত্রাক্ষর, আর প্রবোধচন্দ্র সেন মাত্রাবৃত্ত। তাহলে এই চারটে মানে এরকম করে নাম যে এখানে যতগুলো নাম পাবেন, আরও হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত আছে, তারাপদ ভট্টাচার্য আছে, মোহিতলাল আছেন। তা এইগুলো সবাই কে কি নাম দিয়েছে সেটা হচ্ছে জেনে রাখা গুরুত্বপূর্ণ। তাহলে এই এইখান থেকে একটা কোশ্চেন সেট করে নেবেন, নিয়ে পড়তে থাকবেন। তারপরে কি বলছে যে যুক্তাক্ষর ভেঙে প্রথম পাঠ করেন কে? রবীন্দ্রনাথ। এটা খুব ভালো প্রশ্ন। রবি মানসী পর্বের কবিতায়, তাহলে কোন পর্বের কবিতায়? মানসী পর্ব। মানসী কাব্য যখন লিখছেন সেই পর্বের কবিতায় এই মাত্রাবৃত্ত ছন্দের ক্ষেত্রে যুক্ত অক্ষর ভেঙে এরকম পাঠ করছেন না বন্ধন, বন্ধনকে ভেঙে কি হয়েছে বন্ধন, এরকম দুটোই রুদ্রদল পাচ্ছে, দুই মাত্রা, দুই দুই চার মাত্রা, চার মাত্রা এইভাবে ভাঙছেন। তাহলে তারপরে আসি এর বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য হচ্ছে মূল পর্বে এক এক মিনিট, মূল পর্ব হচ্ছে চার পাঁচ ছয় সাত এই মাত্রাগুলো হয়। আর দলবৃত্ততে কত মাত্রা হয়? দলবৃত্ততে হয় অনলি চার মাত্রা, আর খণ্ড পর্ব এক দুই অথবা তিন এরকম থাকতে পারে। আর কলাবৃত্ততে হচ্ছে চার পাঁচ ছয় সাত এরকম পর্ব হয়, মূল পর্বগুলো এরকম হয়। আর অক্ষরবৃত্ততে কেমন হয়? অক্ষরবৃত্ততে অক্ষরবৃত্তে হয় আট প্লাস ছয়, আট প্লাস আট, আট প্লাস দশ, দশ প্লাস দশ, আট প্লাস দশ, অথবা দশ প্লাস বারো হতে পারে, আট প্লাস বারো হতে পারে, আট প্লাস বারো হতে পারে, এইরকম হয়। এগুলো হচ্ছে অক্ষরবৃত্ত। আট প্লাস ছয় হলে পয়ার, আর আট তার বেশি হলে মহাপয়ার। যাক, এবার হচ্ছে হলন্ত অক্ষর বা যৌগিক স্বর কি কয় মাত্রা পাবে? দুই মাত্রা। যৌগিক স্বর কয় মাত্রা হবে? দুই মাত্রা। লয় কেমন? মধ্যম, মানে লয় মধ্যম মানে কি? মধ্যম গতিতে পড়তে হয়, মিডিয়াম গতিতে পড়তে হয়, না জোরেও না আস্তেও না। বেশি আস্তে পড়লে কি হবে? অক্ষরবৃত্ত ছন্দ হয়ে যাবে আস্তে পড়লে। আর দ্রুত যদি আমি পড়তে পড়ি তাহলে সেই সেটা লয় দ্রুত হয়ে গেল, সেটা হয় কি ছন্দ? দলবৃত্ত ছন্দ বা স্বরবৃত্ত ছন্দ। আর এটা কেমন করে পড়তে হয়? আস্তে আস্তে, মানে মিডিয়াম। বিজোড় পর্বে মাত্রার পর্বেও রচিত হতে পারে। শুরু থেকে শেষ পর্যন্ত এক প্রকার ধ্বনি ঝঙ্কার অনুভূত হয়, মানে একটা এই যে ঝিকঝিক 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 করে চলছে এইরকম একটা ব্যাপার, মানে একই নাগারে চলেই যাচ্ছে এইরকম একটা ব্যাপার। তারপর কি বলতে, এই ছন্দ কত? দুই রকমের, আধুনিক মাত্রাবৃত্ত বা নব্য মাত্রাবৃত্ত আর প্রাচীন বা প্রত্নমাত্রাবৃত্ত। এগুলো রবীন্দ্রনাথ ঠাকুর, মধুসূদন দত্ত, কাজী নজরুল ইসলাম, সত্যেন্দ্রনাথ দত্ত এরা যে ছন্দ সৃষ্টি করেছেন এগুলো হচ্ছে আধুনিক ছন্দ। আর প্রাচীন ছন্দ কোনগুলো? প্রাচীন ছন্দ হচ্ছে ওই যে ওইগুলো কি বলে, বৈষ্ণব পদাবলী, চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, এইগুলোই হচ্ছে প্রাচীন প্রত্নমাত্রাবৃত্ত ছন্দ। এ হচ্ছে ব্যাপার। তাহলে একটা ভেঙে দেখাই, একটা ভেঙে দেখিয়ে দিলে তাহলে তো ক্লিয়ার হয়ে যাবে বিষয়টা। আচ্ছা এক মিনিট দেখি, এখানে আমি একটা ছন্দ লিখে রেখেছি তোমাদের। এটা হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ। তবে বিষয়টি হচ্ছে এখানে মাত্রাবৃত্ত ছন্দ এটা তো আমি জানি, তাই আমি হচ্ছে কি মুক্ত দলে এক মাত্রা, রুদ্ধ দল দুই মাত্রা দেব। এবার কথার কথা যদি আমি না জানতাম তাহলে কি করে দিতাম? দেখো প্রথম কথা আগে তো এটা ভাঙি, দিনের শেষে মুক্তদল রুদ্ধদল এগুলো ভাঙা শিখতে হবে, না হলে কিন্তু হবে না। এটা যদি যখন শিখে যাবেন তাহলে তখন মানে তখন এই কি হবে, এই ছন্দ নির্ণয় করা অটোমেটিক হয়ে যাবে। তাহলে কি দিনের শেষে দিক সীমায় দীপ্ত রবি নিবিয়া যায়, রাতের তারা তখনো আভাহীন, ধরার কোণে আমার ঘরে জ্বলেছে নীতি তোমার করে, সন্ধ্যা দীপ স্নিগ্ধ অমলিন।
তাহলে প্রথম কথা হচ্ছে আমি প্রত্যেকটা কয় মাত্রা দেব? প্রথমটায় হচ্ছে আমি প্রথমত এক মাত্রা অন্তত দিয়ে দিই, মানে এক মাত্রা মুক্ত দলগুলোতে এক মাত্রা দিয়ে দিই, তারপরে দেখা যাক এটা এক মাত্রা, এক মাত্রা, এক মাত্রা, তারপরে পাঁচ মাত্রা কোথায় দিতে হবে সেটা, মানে দু মাত্রা কোথায় দেবো সেটা আলাদা কথা, দেবো কি দেবো না সেটা পরের কথা। আগে এটা আগে এক মাত্রা দিই, তারপর ছন্দ নির্ণয় করা শিখিয়ে দিচ্ছি। দেখো দলবৃত্ত হলে কি করতাম আমি, আমি ধরো জানি না এটা, এটা মাত্রাবৃত্ত, তাহলে কি হবে যে তাহলে প্রথমে দলবৃত্ত দিয়ে ট্রাই করব। আমি জানি না এটা মাত্রাবৃত্ত, মাত্রাবৃত্ত, তাহলে দলবৃত্ত হলে কি করতাম, এখানে এক মাত্রা দিতাম, তাহলে এখানে এগুলো সব এক মাত্রা হইতো, তাই না? তাহলে প্রথমে চার হচ্ছে, এটা হচ্ছে কি তিন হচ্ছে, কিন্তু আমি যদি এই পর্যন্ত ধরি তাহলে কি হচ্ছে দিনের শেষে দিক, দিক, দিনের শেষে দিক সীমায় এইভাবে পড়তে হতো। এইখানে যদি আমি কাটতাম তাহলে তো কত হতো, সরি এইখানে যদি কাটতাম তাহলে কত হচ্ছে, তাহলে হচ্ছে আমার চার, আর এখানে কত তিন, খণ্ড পর্ব তিন। এখানে দেখো চার, এখানে তো আবার চার হয়ে যাচ্ছে, এখানে চার, এখানে চার, আচ্ছা এখানে চার, এখানে আবার পাঁচ, ছয়, ছয় হয়ে যাচ্ছে। এখানে যদি এইভাবে কাটতাম, এইভাবে কাটতাম তাহলে তো এই হয়ে যাচ্ছে, এইখানে কাটতে হতো, কিন্তু সব জায়গায় গন্ডগোল। এইভাবে তো এটা, এইটা আবার পাঁচ মাত্রা হয়ে যাচ্ছে। তাহলে যদি মানে দলবৃত্ত ছন্দ হয় তাহলে তার পূর্ণ পর্ব চার মাত্রার থাকে, খণ্ড পর্ব আলাদা কথা, কিন্তু এখানে পূর্ণ পর্ব চার মাত্রা সব জায়গায় আমি দিতে পারছি না, অতএব এটা হবে না। এইবার আমি মাত্রাবৃত্ত ট্রাই করি। মাত্রাবৃত্ত মানে রুদ্ধদল দু মাত্রা পাবে, রুদ্ধদল দু মাত্রা পাবে, সে আগে থাকুক আর পরে থাকুক। এখানে কত হচ্ছে দেখো পাঁচ হচ্ছে, এখানে কত হচ্ছে দিক সীমায়, দিক সীমায় তিন আর দুই পাঁচ, পাঁচ, আর এখানে কত হচ্ছে দিক সীমায়, এটা হচ্ছে চার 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 পাঁচ, তাহলে ফাইভ প্লাস ফাইভ, এটা হলো ফাইভ প্লাস ফাইভ, এটা কি হচ্ছে পাঁচ, এটা পাঁচ, ফাইভ প্লাস ফাইভ। আচ্ছা এটা কত হচ্ছে পাঁচ, এটা পাঁচ, এটা দুই, খণ্ড পর্ব দুই থাকতেই পারে। এটা কত হচ্ছে পাঁচ, এটা কত হচ্ছে পাঁচ, ফাইভ প্লাস ফাইভ। তারপরে দেখি শেষকালে মেলে কি, তাহলে এটা পাঁচ, এটা পাঁচ, এটা পাঁচ, সরি এখানে তো কিছু নেই, এখানে কাটা যাবে, এটা পাঁচ, five plus five plus two, তাহলে তো খণ্ড পর্ব দুই মাত্রা আর পূর্ণ পর্ব পাঁচ মাত্রা হয়ে গেল। এখানে আমার আর আদার্স কিছু ট্রাই করার দরকারই নেই, অন্য কিছু আমার ট্রাই করার দরকারই নেই, যেহেতু এটা আমার হয়ে যাচ্ছে। পাঁচ পর্ব এই করে দেখো, পড়ে দেখি এবার মধ্যম গতিতে। দিনের শেষে দিক সীমায় দীপ্ত রবি নিভিয়া যায়, নিভিয়া যায়, রাতের তারা তখনও আজ তখনও আভাহীন, তখনও আভাহীন, হীনটা খণ্ড পর্ব, এটা আলাদা করে পড়তে হবে, একটুখানি ই দিয়ে পজ দিয়ে। ধরার কোণে আমার ঘরে জ্বলছে নীতি তোমার করে, সন্ধ্যাদীপ স্নিগ্ধ অমলিন, স্নিগ্ধ অম, এই অম গিয়ে কাটতে হবে, থামতে হবে, স্নিগ্ধ অমলিন, লিনটা আলাদা। তাহলে এটা মধ্যম গতিতে পড়া হচ্ছে, কিন্তু আমার ছন্দটা কি হচ্ছে ঠিক বেশ। আমরা কি পড়েছিলাম, এর লয় পড়েছিলাম, এর লয় হচ্ছে মধ্যম, মধ্যম লয় মানে বিলম্বিত লয়, মাঝামাঝি, ঝিকি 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 চলবে সবসময় আর কি। তা সেটা তো সেই রকমই হচ্ছে। তাহলে পাঁচ প্লাস পাঁচ, এর মাত্রাগুলো কত কত, এর মাত্রাগুলো পূর্ণ মাত্রা চার পাঁচ ছয় সাত এই পর্যন্ত হয়। তাহলে আমার এর মধ্যে তো পাঁচ পাঁচ হয়েছে, পাঁচ হয়েছে। খণ্ড পর্ব সে এক দুই তিন থাকতেই পারে, এক দুই তিন পর্যন্ত থাকতেই পারে, কোনো ব্যাপার না। আর অক্ষরবৃত্ত করতে গেলে কি যদি বলে যে তুমি এই এই ছন্দটা অক্ষরবৃত্ত নয় কেন, তাহলে অক্ষরবৃত্ত হচ্ছে কি পাই, শেষের দিকে হচ্ছে দুই মাত্রা পায়, কিন্তু প্রথমের দিকে থাকলে সেটা এক মাত্রা পাবে। তাহলে এখানে দেখি হুম সবই তো হচ্ছে, কিন্তু পাঁচ মাত্রায় তো আর ই হয় না, পাঁচ আর দুই সাত, এইখানে যদি কাটি তাহলে সাত মাত্রা হবে, এত দূর এসে যদি কাটি সাত মাত্রা হয়, এইটা এসে আট মাত্রা হচ্ছে, আট আর দুই দশ, একবারে যদি দশ মাত্রা করি তাহলে কি হচ্ছে, এটা কত হচ্ছে, একবারে দশ, কিন্তু এইটা তো দশ প্লাস আবার দুই হয়ে যাচ্ছে, এটা তো বারো হয়ে যাচ্ছে। কিন্তু আমি তো পজ দিচ্ছি এইখানে, এখানে পর্ব কাটারও তো একটা ভাব ব্যাপার আছে না, পর্ব একবারে তো পড়ছি না সবটুকু, খুব ধীরে ধীরেও তো পড়ছি না, তাহলে এটা হবে না, ধীরেও পড়ছি না, আবার এই এতটা দূরে গিয়ে কিন্তু আমি পজ দিচ্ছি না, এইখানে এসে পজ দিচ্ছি, থামছি, তাহলে এইখানে এসে থেমে যাচ্ছি, অথচ পজ তো মানে মাত্রা সংখ্যা তো আটের বেশি, আট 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 ছয় বা আট দশ বা দশ দশ এইরকম তো হচ্ছে না।
কিন্তু পর্ব তো এখানে শেষ, এখানে তো থেমে তো যাচ্ছি। রাতের তারা এখনো আভাহীন, ধরার কোণে আমার ঘরে জ্বলছে নীতি তোমার করে, সন্ধ্যাদীপ স্নিগ্ধ অমলিন। এখানে ঘটনা হচ্ছে যেখানে গিয়ে থামছি, পর্ব ভাঙছি, সেখানে গিয়ে দেখো দশ মাত্রা হচ্ছে না, মানে আট মাত্রা হচ্ছে না, বা আট ছয় হচ্ছে না, বা আট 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 হচ্ছে না, আট দশও হচ্ছে না। তাহলে এই হচ্ছে ব্যাপার। দল অক্ষরবৃত্ত ছন্দ এটা হবে না, এটা কি ছন্দ হবে? কলাবৃত্ত ছন্দ হবে বা মাত্রাবৃত্ত ছন্দ হবে। মাত্রাবৃত্ত ছন্দ কি লেখা থাকবে তোমার ইসে, যে পাঁচ মাত্রা, মাত্রাবৃত্ত ছন্দ পাঁচ মাত্রা। এইটা ভেঙে নিয়ে তারপরে এই এইখানে এসে মানে আর কি এই নাম্বারে টিক দিতে হবে। এটা একে থাকবে কি দুইয়ে থাকবে অপশন দেখে টিক দিতে হবে। এই হচ্ছে বিষয়। তোমরা মাঝে মধ্যে প্র্যাকটিস করো। আর একটা ছন্দ থাকলে অক্ষরবৃত্ত সেটা করাবো, অনেকগুলো অক্ষর অনেকগুলো মানে ভেঙে ভেঙে দেখাবো, করাবো, তখন আর একটু ক্লিয়ার হয়ে যাবে। অতএব আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে LIKE SHARE COMMENT অবশ্যই করে দিও। LIKE SHARE COMMENT এই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো, যাতে ভিডিওটা আরও পৌঁছে যায়, অনেকে দেখতে পারে। আর কমেন্ট অবশ্যই কি এরপরে কোন ধরনের ভিডিও চাও বা কি কোন টপিক নিয়ে আলোচনা করলে ভালো হয় সেটা বলো। দেখা যাক, চেষ্টা করব করার জন্য। তা এর বেশি কিছু না, ওই স্টুডেন্টদের বিভ্রান্ত করার মতো ভিডিও আমার বানাতে ইচ্ছা করে না। তাই হচ্ছে ব্যাপার। যেটুকু মনে হয়েছে আমার দৃষ্টিকোণ থেকে সেই বিষয় নিয়ে এটা আলোচনা করছি। তোমরা কি বিষয়ে শুনতে চাও সেটা বলো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। শোনো, ঠিক আছে, ওকে।